আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের সামনে নিয়ে আসলাম আমার এই রাজু পাখিটি। পাখিটির নাম কিন্তু রাজু, অনেকে চিনেন। রাজু পাখিটি দেখেন কিভাবে খাবার খাচ্ছে। রাজু পাখিটি খাবার খাচ্ছ খাচ্ছ। দর্শকরাকে কিছু বলো, দর্শক তোমাদের জন্য তোমার জন্য অপেক্ষা করছে, তুমি যেভাবে খাবার খাচ্ছ। দর্শকরাকে কিছু বলো। দর্শক, আপনাদের জন্য এই রাজু পাখিটি নিয়ে আসলাম আজকে। রাজু পাখিটি যা বলবে সেটি শুনবেন। রাজু পাখিটি দেখেন খাবার খাচ্ছে। ক মামা মামা খাবা কেউ খাবা খাবা রাজু পাখি খাবা। দর্শক দেখতেই তো পাচ্ছেন রাজু পাখিটি কিন্তু অনেক ইচ্ছা করে খাবার খাচ্ছে, অনেক ভালো করে খাবার খাচ্ছে। রাজু পাখিটি খাবারের জন্য পাগল, খাবার খাওয়ার জন্য সকালবেলা খিদা তো লাগবেই রাজু পাখির। দর্শক, রাজু পাখিটির খাবার কিন্তু চাউল, সকালবেলা চাউল খাচ্ছে। বিস্কুট খাবা, বিস্কুট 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 খাবা। দর্শক, আপনাদের মাঝে নিয়ে আসলাম যা আপনাদের প্রিয় রাজু পাখি, সেই সম্পর্কে ভিডিও। রাজু পাখি কিন্তু দেখতে পাচ্ছেন খাবার অনেক সুন্দর করে খাচ্ছে। রাজু পাখির কথা না বললেই না হয়। রাজু পাখি আপনাদের প্রিয়, সবার প্রিয় রাজু পাখি। এটি কিন্তু একটি ময়না পাখি, ঠিক ময়না, নাম পেয়েছে রাজু। যা আপনাদেরকে কিছু বলবে, বলো রাজু, কিছু বলো। ও দর্শক খাচ্ছ খাচ্ছ, দর্শক খাচ্ছ ও খাচ্ছ। আপনাদের মাঝে নিয়ে আসলাম আমাদের রাজু। রাজু ভাইয়া বলো, দর্শক খাচ্ছ, তোমরা খাচ্ছ। সবার কাছে বিদায় নিচ্ছি আমাদের সময় বাংলা টিভি থেকে সবাইকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।